কি গো, আজকে যে হাটের দিন, তা তোমার মাথায় আছে তো? ঘরে যে একটা দানা চালও নেই, একটা শাকসবজি কিছুই নাই। কি রান্না করব আর কি খাবো? পোলাপানগুলারে খাওয়াবো কি? হাটের বাজারটা তো আজ না করলে চলবে না। পুরো সপ্তাহটা চলবে কিভাবে বলো?
মনে আছে, কিন্তু আমার কাছে বাজার করার মতো টাকা নাই। কি করব বলো? এইভাবে আর সংসার চালানো যাচ্ছে না। দেখতে দেখতে চোখের পলকে সপ্তাহ চলে যাচ্ছে, অথচ সংসারের অভাব মেটে না। সব জিনিসের দাম হু হু করে বাড়ছে, যেন আগুনের ফুলকি। চাল, ডাল, তেল সব কিছুই যেন নাগালের বাইরে চলে যাচ্ছে। ছেলেমেয়েদের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেও হিমশিম খাচ্ছি। রাতে যখন শুই তখন শুধু মাথায় চিন্তা ঘরে, কালকের দিনটা কিভাবে কাটবে, কি খাওয়াবো ওদের। এই কষ্টের যেন শেষ নেই। সত্যি আর পারা যাচ্ছে না।
ও ভাই, এসো এসো, নদীর তাজা মাছ আছে, একদম টাটকা, এইমাত্র নদী থাইকা ধরা। দেরি কইরা আইলে কিন্তু আর পাইবা না। একেবারে জলের দামে ইলিশ মাছ। এমন তাজা মাছের স্বাদই আলাদা। একবার নিয়া যাও, দেখবা শান্তি পাইবা, মন ভইরা খাইবা ভাই। নদীর ইলিশের যে গন্ধ, আহা! এমন সুযোগ হারাইও না, পরে আফসোস করবা।
তো ভাই, ইলিশ কত করে বিক্রি করছো শুনি? দেখে তো খুব তাজা মনে হচ্ছে। আহা, এমন ইলিশ দেখলে মনটা কেমন করে না, খাওয়ার ইচ্ছেটা দমিয়ে রাখা মুশকিল। তা দামটা যদি একটু সাধের মধ্যে হয়। আজকাল ইলিশের যা দাম, শুনি তো মাথা ঘুলে যায়। তবু দেখতে তো ভালোই লাগছে।
একদম তাজা মাছ, নেন নেন, দেখেন। আর দামের কথা চিন্তা কইরেন না, আপনার কাছ থেকে যতটুক কমানো যায় আমি কমাইয়া রাখুম, কোনো সমস্যা নাই। আপনার তো আর বাইরের মানুষ না। নেন দেখেন, মাছের রং দেখেন, দেখলেই বুঝবেন কত তাজা। তাজা মাছের স্বাদই আলাদা ভাই।
তা তো ভাই বুঝলাম, দামে তো পোষাইতে হইব, আরও অনেক বাজার সদাই নিতে হইব যে। শুধু ইলিশ কিনলেই তো আর চলে না, সংসারের অভাব মেটানোর জন্য আরও কত কিছু লাগে। মাছ, মাংস, সবজি, তেল, চাল সবই তো কিনতে হয়। তাই দামটা একটু কমের মধ্যে হলে আমাদের গরিব মানুষজনের জন্য খুবই সুবিধা হয়।
আচ্ছা ভাই, বুঝতে পারছি আপনার মনের কথা। আপনার কাছ থেকে লাভ তো আর করব না, না ভাই।
ঠিক আছে, এবার আপনার জন্য দামটা বাইশশো টাকা রাখলাম। আপনি তো আর বাইরের মানুষ না, কতদিন ধইরা দেখতাছি। আপনার মুখে হাসি দেখতে পারলেই তো আমার শান্তি, কন ঠিক কিনা? এই মাছের স্বাদ নিলেই নিজেই বুঝবেন যে দামে কম হইলেও জিনিসে কিন্তু কমতি নাই। একদম ঝকঝকা তাজা মাছ। নেন, খুশি মনে নিয়া যান, আপনার জন্য এতটুকু তো করতেই পারি।
তাইলে ভাই আসতাছি আমি, আরও কিছু বাজার সদাই বাকি আছে, সেগুলা করে নেই, তারপর আসতাছি। এত দাম দিয়া মাছ কিনতে চাইছিলাম না ভাই, পোলাটায় খাইতে চাইছে ইলিশ মাছ, কি আর করার, ছোট মানুষের আবদার ফিরাইতে মনটা চায় না। তাই ভাবলাম একটা দিন না হয় একটু বেশিই খরচ করি। সব কিছুর দাম বাড়লেও মাঝে মধ্যে একটু মনের মতো কিছু খাওয়ার ইচ্ছেটা তো আর কমে না।
কি রে রহিম ভাই, কেমন আছো? তোমার অবস্থা কি বলো তো শুনি, দিনকাল কেমন চলতাছে তোমার?
ভাইরে ভাই, আর কি কমু তোমারে, এমনিতেই তো সংসারে অভাব লেগেই আছে। যা রোজগার করি তা দিয়া দুমুঠো ভাত জোটানোই কষ্ট। এর মধ্যে আবার পোলাপান যখন এইটা ওটা আবদার ধরে, তখন মেজাজটা আরও খারাপ হইয়া যায়। মনে চায় সব দি, কিন্তু পকেটে তো কিচ্ছু নাই। দিন দিন জীবনটা কেমন জানি একটা অভিশাপের লাহান মনে হইতাছে। শান্তি নাই, সুখ নাই, খালি চইলা ফিরা বেড়ানো, এই আর কি।
বিষয়টা কি হইছে একটু খুইলা কও তো রহিম ভাই, তোমার মুখ থাইকা তো এমন কথা কোনোদিন হুনি নাই। মনে তো হইতাছে কিছু একটা হইছে।
আরে ভাই, কামলা দিচ্ছি সেই পরশুদিন, কিন্তু এখনও টাকাটা হাতে পাই নাই। আজকে সকালে বাজারে যাওয়ার কথা, কিন্তু হাতে একটা টাকাও নাই। এর মধ্যে আবার পোলা আবদার করছে ইলিশ মাছ খাইব। কি করি না করি, মনটা কেমন জানি অস্থির লাগতাছিল। তবু বাপের মন, পোলাপানের আবদার তো আর ফেরাইতে পারে না। গেলাম বাজারে। বাজারে গিয়ে আমার মাথায় হাত, এক কেজি ইলিশ মাছের দাম বাইশশো টাকা।
আর কি বার কমু ভাই, কপাল। এটা আমাগো বাংলাদেশ বুঝলেন, ইলিশ আমাগো দেশের মাছ, অথচ আমরাই খাইতে পারি না। এত দাম যে হুনলে মাথাটাই ঘুরাইয়া যায়, ভাবা যায় না। এই যে দেশ জুড়ে এত ইলিশ উৎপাদন হয়, কিন্তু দেশের মাইনষের চাহিদাই পূরণই করতে পারে না। সব বেশি টাকার আশায় বিদেশে চালান কইরা দেয়। আর এদিকে আমরাও গরিব গুরবা ইলিশ কিনতে গিয়া ভয়ে আধা। এই হইছে আমাগো দেশের অবস্থা ভাই। আরে মানুষে মাছের ছোট ছোট পোনাও খাইলা ফেলাইতাছে। এইরমভাবে পোনা মাছগুলা খাইয়া ফেলাইলে কয়দিন পরে মাছই তো আর পাউন যাইব না, তখন কি খামু কও?
দুশ্মনও যেন এমন দিন না দেখে। খুব কষ্টের কথা ভাই।
কি আর কমো ভাই, দিনকাল এমন একটা পড়ছে যে ভিক্ষুকরে দশটা টাকা দিলেও ফিরায়া দেয়, কয় হুজুর এইটা দিয়া কি আর হইব, বাজারেই কিছু হয় না। ভাবেন তো একবার, আগে তো একটু আধটু যা দিতাম তাতেই খুশি হইয়া দোয়া করত, আর এখন এখন দশটা টাকাও তাদের কাছে কম মনে হয়। সব কিছুর দাম বাড়তাছে, মানুষের অভাব অনটন বাড়তাছে, দিনকাল কেমন জানি একটা অন্য রকম হইয়া যাইতাছে ভাই। ভাইরে ভাই, একটা সময় আসিল না যখন পাঁচশো টাকা হাতে নিয়া বাজারে যাইতাম? তখন কি আর এমন দিন আসিল? পাঁচশো টাকা নিয়া বাজারে ঢুকলে মনে হইত ব্যাগ ভইরা বাজার সদাই নিয়া বাড়ি ফিরতে পারুম। চাল, ডাল, তেল, নুন, সবজি, মাছ সবই যেন কেনা যাইত। আর এখন এখন এমন দিনকাল আইছে যে পাঁচশো টাকা বাজারে নিতেই কেমন জানি সরম লাগে ভাই, মনে হয় যেন কিচ্ছুই কিনতে পারুম না। সব কিছুর যা দাম বাড়ছে, পাঁচশো টাকা দিয়া দুইটা জিনিস কিনতেই ফুরাইয়া যায়। ভাবতেও অবাক লাগে না? আগেকার সেই দিন আর এই দিন আকাশ পাতাল তফাত।
ঠিকই কইছো ভাই, এই তো কয়দিন আগেই চালের দাম ছিল পঞ্চাশ টাকা, আর এখন কয়দিনের ব্যবধানেই চালের দাম হইছে একশো টাকা। ভাবা যায়? সাধারণ মানুষের তো কষ্টেরই শেষ নাই। কেমনে চলবো এখন কও? সব কিছুর দাম বাড়তাছে আর বাড়তাছে, জীবনটা তো তেজপাতা হইয়া গেল।
ভাইরে, এই যে কত কষ্ট কইরা ফসল ফলাইতাছি, রোদে পুইরা, বৃষ্টিতে ভিজা, রাত দিন এক কইরা কামলা খাটাইয়া ফসল ফলাই, কিন্তু বেচতে যখন যাই তখন দামই থাকে না। মনটা একদম ভাইঙ্গা যায়। এত কষ্টের ফল, কিন্তু ন্যায্য দামটুকুও পাই না। বাজারের যা চাল চলন, সব কিছুই এমন ঘোলাটে, আমাদের কপালটাই খালি খারাপ। কি আর কমু।
তা ঠিক ভাই, বড়লোকের দিন দিন আরও টাকার মালিক হইতাছে, আর গরিবেরা দিন দিন অভাবে পুইড়া যাইতাছে। এইটা তো দেইখাই মনডা খারাপ হইয়া যায়। দুনিয়াতে সুখ দুঃখের পাল্লাটা খালি একদিকেই ঝুইকা থাকে, আল্লাহ জানে এর শেষ কই।
আমার তো অত সম্পদের দরকার নাই ভাই, খালি কোনো রকম খাইয়া পইরা বাঁচতে পারলেই তো হয়। কিন্তু আজকাল এইটুকুই সমস্যা হইয়া দাঁড়াইতাছে দিন দিন। যা রোজগার করি তা দিয়া সংসার চালামই কষ্ট হইয়া যায়। জিনিসপত্রের দাম খালি বাড়তেই থাকে, কিন্তু আমার আয় তো বাড়ে না। মনে হয় যেন খালি কষ্টই বরাদ্দ আছে আমার কপালে।
দুই বেলা শান্তিমতো খাইতে চাই, এইটুকুই তো চাই। কিন্তু এইটুকুই পাওয়া বহুত কঠিন হইয়া দাঁড়াইতেছে ভাই।
তাও ঠিক ভাই, এখন আর কি বা করার? আমরা তো আম জনতা, আমাগো এইভাবেই কষ্ট সৃষ্টে দিন পার করতে হইব। এছাড়া আমাগো আর কোনো উপায় নাই। সবই আল্লাহর ইচ্ছা, কপাল, আর কি বা কমু বলো।